আসসালামু আলাইকুম। ভিক্ষা করে 30 লক্ষ টাকা ইনকাম করলেন এক ভিক্ষুক। ভাই রে ভাই, কি কমু আমি। আচ্ছা, তার কত বড় সমস্যা আছে, সে কিভাবে এত টাকা সাহায্য পেল? এইটা কি আসলে ভিক্ষা বাণিজ্য হয়ে যাচ্ছে না?
এই সাহায্য উঠে 30 লাখ টাকা জায়গা রাখছেন, প্রতিদিন 1000-1200 টাকা ইনকাম হয়।
হ্যাঁ।
তো হয়েছে আপনার জাকাতও তো হয়েছে আপনার।
হ্যাঁ। হ্যাঁ, জাকাত তো হয়েছে।
আপনারা আবার কথা কইলেই তো কবেন। আর এই লোকটা ভাই বোঝে নাই। আরে ভাই, ওটা ক্যামেরা আসিল, এই যে এইবার যে ভাইরাল করে দিল তোমারে ভাই, আমি ভাইরাল করি নাই, বিশ্বাস করেন, ভাইরাল হয়ে গেছে অলরেডি। তার আগে আর কেউ কি ভিক্ষা দেবে? একজন ব্যক্তিকে সাংবাদিক জিজ্ঞাসা করলো যে ভাই আপনি ভিক্ষা করতেছেন, আপনার সমস্যা কি? তখন সেই ব্যক্তিটা বলল, বুঝলাম ভাই সহজ সরল তুমি, হ্যাঁ বুঝলাম আমি যে বা অনেক মানুষজন বাহিরের দেশে অনেক কোটি কোটি টাকা পাচার করে দিয়েছে, কিন্তু তুমি যেটা করতেছো এটা কেমন কথা হয়ে গেল? এখন এই লোকের এই কাহিনী দেখে ভাই অনেকেই বলতেছে যে ভাই বাইরের দেশে থাইকে আর কি হবে, আজকে টিকিট কাটতেছি আইসা ভাই আমি চৌরাস্তাতে বসে বসে যাবো। আবার অনেকে লিখতেছে যে আসুন ভাই সবাই মিলে ভিক্ষা করি। এটা কোনো কথা ভাই এলো? হ্যাঁ, মানে এই লোকটা আবার জাকাতও দেয় ভাই, ভিক্ষা করে সেটা ইনকাম করে সেটা আবার জাকাত দেয়। আপনি কি কি বুঝতেছেন কি? দর্শক শ্রোতা, লোকটাকে সাংবাদিক যখন জিজ্ঞাসা করলো যে আচ্ছা ভাই আপনার কি কি সমস্যা, লোকটা সেই জন্মগত কোনো ত্রুটি আছে এমনটা কিন্তু নয়। লোকটার পাটা দেখলো যে সে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটে। লোকটাকে যখন জিজ্ঞাসা করলো যে আপনার সমস্যা কি, তখন বললো যে আমার রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, আমার রাস্তা দিয়ে যাওয়ার সময় মোটর সাইকেলটা আমার পায়ের উপর দিয়ে উঠে গেছে, সেখান থেকে আমি একটু আঘাতপ্রাপ্ত হয়েছি, আঘাতপ্রাপ্ত হওয়ার পর আমি এইভাবে হাঁটি। মানে মোটর সাইকেলটা তো ওর পায়ের উপর দিয়ে উঠে ওর ভাগ্য খুলে দিছে ভাই। সে দিনে 1000 টাকা করে ইনকাম করে এবং তার এখনো পর্যন্ত সে 30 লক্ষ টাকা ইনকাম করছে। সে খুব চালাক ভাই, খুব চালাক। সে কিন্তু সেই 30 লক্ষ টাকা দিয়ে বাড়িঘর হাইফাই করে নাই, যাতে মানুষজনের তো নজরে পড়ে যাবে। ওর এলাকার আশেপাশের লোকজনই জানে না যে ওর এইরকম অবস্থা। সে জাকাত দেয়, সে নিজে লুঙ্গি বা শাড়ি বা মানুষদেরকে অর্থ সহ সরাসরি টাকা মানুষদেরকে সাহায্য করে বা জাকাত দেয়। এটা খুবই ভালো কথা। এখন ভিক্ষার টাকা বা জাকাত দেওয়া যাবে কিনা এটা আমি জানি না, আমি আসলে জানি না, যারা জানেন কমেন্ট বক্সে লিখবেন। আমি এটা পচানোর জন্য বলতেছি না, বর্তমান অবস্থা দেখে বলতেছি। অনেকগুলা ভিক্ষুকের ভিডিও ভাইরাল হচ্ছে, দেখবেন যে সব ঠিকঠাক আছে, তারা এইভাবে পেঁচি খায় মনে করেন যে শুয়ে পড়তেছে, আমরা অনুভূতির ঠেলায় আমরা যা সাহায্য করতেছি, প্রকৃত যারা অসহায় তাদেরকে সাহায্য করা হচ্ছে না, তাদের আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে না। তো দেখেন সে 30 লক্ষ টাকা এই ইনকাম করে ভিক্ষার টাকা দিয়ে সে কি করেছে, ইয়ে করেছে, জমি কিনেছে, ঠিক আছে, 5 কাঠা জমি কিনেছে 30 লক্ষ টাকা দিয়ে, সে কিন্তু বাড়িঘর ঠিক করে নাই। কিংবা সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে ভাই, মোটর সাইকেল পায়ের উপর দিয়ে গেছে তোমার। তুমি যদি চিকিৎসায় 5 লাখ 10 লাখ টাকা খরচ করতে, এতদিনে তোমার ভাই পা ঠিক হয়ে যাইতো। জনগণ যেটা বলতেছে যে এটা তোর বিজনেস, ও পা ঠিক করবে না, পায়ের পিছনে টাকা খরচ করবে না ভাই। মানুষের কাছে এখন তার ছেলে মেয়েও দেখলাম আমি যে 3 ছেলে 2 মেয়ে, ফ্যামিলি অনেক বড় এবং সবার ঈদ মার্কেট হয়ে গেছে। আপনার ঈদ মার্কেট হয়েছে কিনা জানি না, তাদের ঈদ মার্কেট হয়ে গেছে ভাই। খুবই দুঃখজনক ঘটনা। আমরা চাই প্রকৃত যারা অসহায় তাদেরকে সাহায্য করতে। আপনারা একটু ভিডিওটা ভাইরাল করে দিবেন, মানে ভিডিওটা ইয়ে করবেন আর কি, শেয়ার করে দিবেন, যাতে মানুষজন একটু দেখে শুনে যাচাই বাছাই করে ভাই মানুষকে সাহায্য করে। আমি ভাই বিশেষ করে যাকে দেখি যে শরীর পুরো সুস্থ স্বাভাবিক, এরকম অনেক মানুষ আসে যারা ভিক্ষা চায় বসে, সুস্থ স্বাভাবিক। আর অভিনেতাদের মধ্যে তো অভাবই নাই। তো যাই হোক, আপনারা যত যাই বলেন না কেন এটা মোটেও উচিত না। হ্যাঁ, দুর্নীতিবাজ বড় বড় আছে, তাদেরকে আমরা ধরতে পারি না, এটাও ঠিক, কেউই উচিত করতেছে না।